প্রথম বিশ্বযুদ্ধের উত্তাপে দগ্ধ হচ্ছে পৃথিবী, আর সেই উত্তাপ এসে পড়ে জেরুজালেমের বুকে। jerusalem এক পবিত্র শহর, যেখানে ঘুমিয়ে আছে হাজার বছরের ইতিহাস, ধর্ম আর রক্ত। ওসমানীয়রা ছিল ক্লান্ত, তবুও তারা হার মানতে চায়নি। শহরের কেন্দ্রস্থলে মাথা উঁচু করে দাঁড়িয়েছিল ডোম অব the rock. এই সোনালি গম্বুজ যেন আকাশকে বলছিল, আমি অতীত জানি, আমি সাক্ষী হব ভবিষ্যতেরও। অন্যদিকে ব্রিটিশ বাহিনীর নেতা জেনারেল অ্যালেনবি পরিকল্পনা সাজাচ্ছেন এক নিখুঁত আক্রমণের। দক্ষিণ পশ্চিম থেকে অশ্বারোহী দল, উত্তর দিক থেকে পায়ে হেঁটে আসা সৈন্যরা ধীরে ধীরে ঘিরে ফেলে শহরকে। নেবি স্যামুয়েলের পাহাড়ে শুরু হয় ভয়ঙ্কর যুদ্ধ। টানা 3 দিন বন্দুকের শব্দে কেঁপে ওঠে ভূমি। চারদিকে শুধু ধোঁয়া, রক্ত আর হাহাকার। আর দূরে, পাহাড়ের ওপারে ডোম অব the rock চুপচাপ তাকিয়েছিল যুদ্ধের দিকে, ঠিক যেন সে প্রার্থনা করছিল। অবশেষে ব্রিটিশরা শহরের পানি সরবরাহ বন্ধ করে দেয়। ওসমানীয় সেনারা ক্ষুধার্ত, ক্লান্ত, দিশেহারা হয়ে পড়ে। 9 ডিসেম্বর 1917, এক ঐতিহাসিক সকাল। বিনা যুদ্ধেই jerusalem আত্মসমর্পণ করে। জেনারেল অ্যালেনবি শহরে প্রবেশ করেন হেঁটে, সম্মান দেখিয়ে এই পবিত্র নগরীর প্রতি। সেদিন ডোম অব the রকের সোনালি গম্বুজ সূর্যের আলোয় ঝিলমিল করছিল, যেন বলছিল, আমি সব দেখেছি, যুদ্ধ, শান্তিও। কিন্তু আজকের দিনটা ইতিহাসের পাতায় কালো হয়ে থাকবে।